এই পথ যদি শেষ না হয় তাহলে কেমন হতো? আসলে না, এই পথ শেষ হতে হবে, কারণ এই পথ শেষ না হলে আমরা কুরিয়ার সার্ভিসে যেতে পারবো না। আর আমরা যদি কুরিয়ার সার্ভিসে না যেতে পারি তাহলে অনু আপু তার চারাটি পাবে না। তো প্রিয় দর্শক, আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের চারা আহ ঢাকা থেকে নিচ্ছেন আমরা কুড়ির অনু আপু। তো অনু আপুর জন্য এই যে আমাদের চারা প্যাকিং কমপ্লিট। তো এখানে বারো মাসি কাটিমন আমের চারা আছে, ভিয়েতনামি মালটার চারা আছে এবং গোল্ডেন এইট পেয়ারার চারা এবং আরো আছে চায়না থ্রি সিডলেস লেবুর চারা, সাথে আছে একটা হচ্ছে বেদানার চারা এবং একটি বেলি ফুলের চারা। তো আমাদের কাছ থেকে ঢাকার অনু আপু নিচ্ছেন এই স্বপ্ন অঙ্কুরের চারাগুলো। তো আমরা এখন সেই চারাগুলো কুরিয়ার সার্ভিসে নিয়ে যাচ্ছি। তো এটা আমাদের ভ্যান গাড়ি, এই ভ্যান গাড়িতে করে আমাদের সবগুলো চারা আমাদের কুরিয়ার সার্ভিসে নিয়ে যাওয়া হয়। বেশ প্রাকৃতিক পরিবেশ, তো এরকম ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিই। তো শুধু আমরা স্বপ্ন অঙ্কুরে আমরা শুধু চারাই সেল করি না, আমরা আমাদের নিজস্ব প্রজেক্ট আছে, আমরা ফিলিপাইন ব্ল্যাক আখ, নেপালিয়ান সাগর কলা এসব চাষ করি, আপনারা জেনে থাকবেন। তো আপনারা নির্ভয়ে স্বপ্ন অঙ্কুরের উপরে আস্থা রাখবেন এবং স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।